দেখছান আলসান, নিজের না থাকলে গেলা কোনো শালাই দাম দেয় না।
কে কি হয়েছে?
ওই যে আমার বন্ধু ওয়াজ করনি, আমার আত্মার আত্মা আছিল, এক থালির মধ্যে খাওয়া দাওয়া করছি, একসাথে চলাফেরা করছি। আঙ্গের মার অসুখ হয়েছে, ওই জন্য আরে কইলাম যে আমার কয়টা টেহা দাঁড় দে। শালা সবার সামনে চোখ বুঞ্জা না করে দিল, আমার কাছে পয়সা টয়সা নাই, যা ফাঁকে যা। সবার সামনের দিকে আমি মাথা নত করে এসে পড়ছি। থেকে থেকে মনে থেকে আবার আবেগ আইসে মনে হয় নিজের জীবনটা শেষ করে দিই।
না ওয়াজ করেন তো মানুষ না, এ কয়দিন আগে আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, সব টাকা হতে দিছে আমাক।
তুই ওক ভালো করে জানোস না, ওর মনের খবর তুই কিচ্ছু জানোস না। ওর আমি ন্যাংটাকালের বন্ধু, কোনোদিন কিছু হওয়া নাই, কিন্তু কালকে করে টেহা দাঁড় চাইছি, এই যে আমার হাতে ঝামেলা বাজা গেছে গা।
হেই তোর মানে কি হয়েছে আমি জানি না, আমার জানা মতন তো চ্যাংড়াটা হবা না, চ্যাংড়াটা ভালো আছে।
শাইনুর আর নাল চান না, সেরা করে কদিন ধরে দেখিও না, যাইছে অল্প। হ্যাঁ শাইনুর বাদা কি করলি? কাকে ডাক্তারখানা নিয়ে গেছিলি?
তো কম কে তুই হেনে কে আর? যা তুই ফাঁকে যা।
কে রে রাগ করস কে? আমি কি করলাম তোক? খুব রাগ করস কে আমার উপরে?
কি করলাম খালাই তুই মনে নাই? কালকে নগদে মা ময়রা জানুইছে, তোর কাছে কয়টা পয়সা চাইলাম, তুই যেন বের মহিলা সরম দিয়া দিলি। তুই হেনে এখন কোন মুখ নিয়ে আইসা আমার সাথে কথা কবার নিকে? যা, তোর নালাগা বন্ধু আমার নাকবো না।
কে রে শাইনুর, কোনো টেহা দিবার পাই না দাদা, আমাতে এরকম ব্যবহার করতেছে।
তোর হাতে কি ব্যবহার করবো, তুই যা। তোর নালগা বন্ধু থাকলে তুই হেনি, না থাকলে ওই হেনি। তোমাকে আমার ভালো করে দেহা গেছে গা, তুমি যাও গা।
হাই রে, আজকে কোনো টেহা দিবার পাই না দেহা, তোরা আমার আত্মার আত্মা বন্ধু, আজকে তোরা এই ব্যবহারটা আমার কাছে করলি। সে বন্ধু রে বন্ধু, কত উপকার করলাম বন্ধু, আর আজকে বন্ধু আমার হাতে এই ব্যবহার করলো।
ওটা অস্ক্রিনের মতো দেখা যাইতেছে না। স্যার আবার কি হলো, কান্দে কে? আচ্ছা কি হয়েছে মামা, কান্দো কে?
কি কমু মামা, এই দেখো না, এই যে লালচান একবার গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, সেই টেহা গোনা আমি দিলাম। আবার শাইনুরের মাও আগে কয়দিন আগে অসুখ হয়েছিল, সেই টেহাটিও দিছি। আর চার হোটেলে বসে হয়েছি, শাইনুর গেছে টেহার কথা কবার নিগে, দেখা যাচ্ছে আমার কাছে টেহাই নাই, আমি টেহা কোন দিকে দিমু, টেহা দেহাই নাই দেহা। আজকে লালচান আর শাইনুর একখানে বসে হয়েছে, আলাপ পারতেছে, গেছি আর যেটা ব্যবহার করলো মামা, একবারে আমার অন্তর ছিদ্র করে দিছে জানো।
দেখো মামা, একই কয় দুনিয়া, দুনিয়াটা হলো স্বার্থপর। তুমি কাউকে কিছু দিবার বাবা তুমি খুব ভালো, কাউকে কিছু দিবার বাবা না, তোমার মতো খারাপ কেউ না।
মামা ঠিক।
এই দেখো আজকে বন্ধু, তুমি কিছু টাকা দেবার পারো নাই, তোমাকে মাফ করে নাই, তোমাকে যে বাসা বাসাকে তোমাকে হরা দিল। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে বানাইছে, আল্লাহ তাআলা এত কিছু দিছে, হাত দিছে, পাও দিছে, আঙ্গের এত সুন্দর করে বানাইছে, যৌবন দিছে, বিবি দিছে, বাচ্চা দিছে। আল্লাহর কাছে আমরা কি করি না, বন্ধুত্ব করি না।
মানুষে তোমার কাছে যা কিছু পাওনাওয়ালা আছে আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ জানি তা পরিশোধ করবার তৌফিক দেয়। তুমি আল্লাহর কাছে যা কিছু পাওনাওয়ালা আছিলা সব আল্লাহ তোমাকে দিছে। তোমার কাছে যে আল্লাহ তাআলা পাওনাওয়ালা আছে তুমি কি তা শোধ করছাও? এই দেখো আমরা নামাজ পড়ি না, আমরা রোজা করি না, কিচ্ছু করি না, তা আল্লাহ আমাদেরকে খাইবার দিতেছে, পিন্দিবার দিতেছে, সুস্থতা দিছে, আমাদের ভালোভাবে আল্লাহ পাল্টাইছে, পাল্টাইছে না?
পাল্টাইছে,
তাই কই যদি অন্তর লাগাবার চাও, দিল লাগাবার চাও, আল্লাহর হাতে লাগাও। এই দুনিয়াদারি মানুষের হাতে লাগায় কোনো লাভ নাই, মানুষের হাতে বন্ধুত্ব করে কোনো লাভ নাই, আল্লাহর হাতে বন্ধুত্ব করা লাগবো, বুঝছাও?
লাভ নাই মামা, লাভ নাই। হ্যাঁ মামা বুঝছি।
তাই এই যে হানা জান দিল, চলো আমরা আল্লাহর ঘরে যাই, আল্লাহর কাছে যাই।
নো মামা কি আর করব, ছোট থেকে বন্ধু থেকে আজকে যে ব্যবহার করলো মনে হয় না যে আর বাসা থাকবো জানো।
তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন।
তো গাইস আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও।